নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, আপনার ভাগ্য সোনার মতো জ্বলবে, সময় কম, দ্রুত দেখুন। 11ই মার্চ 2024 একের পর এক ভালো খবর পেতে চলেছেন। 11ই মার্চ 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 11ই মার্চ 2024 আজ সারাদিন শিক্ষাগত যোগ্যতার কারণে আপনাদের ভালো কোনো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। তবে দিনটিতে খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীর সঙ্গে মিলেমিশে কাজ করলে অনেক সুবিধা পেতে পারে। সন্তানের নিয়ে আপনারা ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তুলা রাশি 11ই মার্চ দিনটিতে হৃদয় রোগ দেখা দিতে পারে। প্রতিবেশীর সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। তবে বাড়িতে অনেক অতিথির সমাগম হতে পারে। আজ আপনার কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে ভালো মন্দ থাকতে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। তুলা রাশি 11ই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 64, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন আপনারা আপনার পুরনো কোনো বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন, যার জন্য আপনার বন্ধুর কাছে আপনার সম্মান বৃদ্ধি পাবে। কাজের চাপে অবসাদ আসতে পারে। ব্যবসায়িক অশান্তির আশঙ্কা দেখতে পাবেন। তবে দিনটিতে ভ্রমণে যাওয়াই খুবই ভালো হবে। আপনারা আপনার সপরিবার মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারে। বুকের সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের কারো সঙ্গে আপনার শারীরিক চিন্তা বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য দূরযাত্রা হতে পারে। যে কোনো দিক থেকে ভালো আয় হতে পারে। তুলা রাশি, 11ই মার্চ দিনটিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় রাখতে একটু বেগ পেতে হবে। কর্মস্থানে উন্নতি আপনাদের অপেক্ষা করছে। তবে দিনটিতে কথা খুব ভালো করে বলবেন, না হলে আপনার কথা দ্বারা কেউ আঘাত পেতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ পাবেন। কোনো আত্মীয়র সঙ্গে বিবাহের জন্য আপনাদের বিবাদ হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি লক্ষ্য করা যাবে। ব্যবসায়ী ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ্য দেখতে পাবেন। আর্থিক চাপ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাওনা আদায় দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে আপনারা সাবধান থাকুন। তুলা রাশি, আজ আপনাদের ব্যবসা বা চাকরি দুই দিক থেকেই অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের কনিষ্ঠ কোনো সদস্যের জন্য আপনাদের বিবাদ হতে পারে। কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অত্যন্ত শুভ থাকবে দিনটি। আপনারা পেশাগত ক্ষেত্রে নিজের সুনাম বৃদ্ধি করাতে পারবেন। 11ই মার্চ 2024 তুলা রাশি, আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন ব্যবসা বা চাকরি দুই দিকেই ভালো যাবে। বাড়িতে বয়স্কদের ব্যক্তির সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। চাকরির জায়গায় বিরোধিতা ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীর চিকিৎসার জন্য আপনার সময় ব্যয় হতে পারে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। তুলা রাশি, আজ অর্থভাগ্য ভালো থাকায় আপনারা গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। প্রবাসী কেউ বাড়িতে ফিরে আসতে পারেন। কর্মস্থানে আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী বা স্বামী আপনাকে সাহায্য করতে হতে পারে। ব্যাংক থেকে ঋণ মঞ্জুর হয়ে যাবে। সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বাবার সঙ্গে বিবাদ হতে পারে। তুলা রাশি, 11ই মার্চ দিনটিতে ভালো কাজের জন্য আপনারা সুনাম পেতে পারেন। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর জন্য আপনার মনের কষ্ট বাড়তে পারে। ব্যবসায়ী পাওনাদারের সঙ্গে বিবাদের যোগ্য দেখতে পাবেন। পরিবারের কারোর জন্য বড় বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাড়িতে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে দূরযাত্রায় আপনার কষ্ট বাড়তে পারে। আজ সব কাজ আপনাদের খুবই বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। দিনটি ভালো খারাপ মিশেই কাটবে। বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। জটিলতা কাটিয়ে ওঠায় কর্মস্থানে উন্নতি করতে পারবেন। আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। নানান অশান্তির ভিতর দিয়ে দিনটি কাটতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। সম্পত্তি নিয়ে আপনাদের আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শিল্পীদের জন্য আজ খুবই ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।